আসসালামু আলাইকুম, টেন মিনিট নলেজ লাইফে স্বাগতম। আল্লাহ আমাদের রিজিকের ব্যবস্থা করে দেন, কিন্তু আমাদের রিজিক বা আমাদের ইনকাম হালাল না হারাম সেটা আমরা কয়জন ভেবে দেখি? কিন্তু আল্লাহ বলেছেন আল্লাহর তার কাছে আমাদের রিজিক হালাল রিজিকের জন্য দোয়া করতে, এবং তবেই সে আমাদের হালাল রিজিক দান করবে। তো চলুন আজকে হালাল রিজিক লাভের জন্য এমন একটি দোয়া যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এই দোয়া পড়তেন, এবং সেই দোয়াটা আমরা আজকে থেকেই সবাই আমল করব। তো চলুন দেখে নিই দোয়াটা কি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি ফজরের নামাজের সালাম ফিরানোর সঙ্গে সঙ্গেই নিয়মিত এই দোয়াটি পড়তেন। ইবনে মাজাহ নয়শো পঁচিশ, নাসাই সুনানে কুবরা নয় হাজার নয়শো তিরিশে এটি বর্ণিত হয়েছে। তো প্রথমত আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ তো অবশ্যই পড়তে হবে, এবং পাঁচ ওয়াক্ত নামাজের পড়ার পরে হচ্ছে আমরা ফজরের নামাজের সবসময় ফজরের নামাজ পড়ার পরে সালাম ফিরানোর পরে এই দোয়াটি পড়ব। অন্য সময় পড়লে পড়তে পারবো, তবে এই দোয়াটি ফজরের নামাজের পরেই এর ফজিলতটা এসেছে। তো অবশ্যই আমরা এই দোয়াটি পড়ে আমল করার চেষ্টা করব। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা ইলমান নাফিয়ান ওয়া রিজকান তয়্যিবান ওয়া আমালা মুতাকাব্বালা। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা ইলমান নাফিয়ান ওয়া রিজকান তয়্যিবান ওয়া আমালা মুতাকাব্বালা। আমাদের দোয়াটি অবশ্যই সুন্দর উচ্চারণ করে এভাবেই পড়তে হবে। এর অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার কাছে এমন ইলিম চাই যা আমার জন্য উপকারী, এমন রিজিক চাই যা আমার জন্য পবিত্র ও হালাল, এবং এমন আমলের তাওফিক চাচ্ছি যা তোমার দরবারে কবুল হবে। অর্থটি দেখুন কত সুন্দর। অর্থটার ভিতর কিন্তু শুধু হালাল রিজিকের কথা বলা হয়নি। অর্থটা পড়লে আমরা রিজিকের জন্য তো আল্লাহর কাছে অবশ্যই যাব, এবং তার পাশাপাশি আমরা তার কাছে কিন্তু আমাদের ইলম মানে হচ্ছে জ্ঞান, আমাদের সুন্দর জ্ঞান এবং সুবুদ্ধি জ্ঞানের জন্য আমরা দোয়া চাচ্ছি, এবং তার পাশাপাশি তার দরবারে কিন্তু তা আমাদের আমলের আমলগুলো যাতে কবুল হয় তার জন্য আমরা তার কাছে দোয়া চাচ্ছি। তাহলে দেখুন একটা দোয়ার মাঝে কত সুন্দর অনেক ধরনের জিনিস চলে এসেছে। তাহলে অবশ্যই আমরা এই দোয়াটি আজ থেকেই আমল করা শুরু করব। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে নিচে জানান এই দোয়াটা কেমন লেগেছে এবং এরকম আরও দোয়া পাওয়ার জন্য তা অবশ্যই কমেন্ট করে নিচে জানাবেন। আল্লাহ হাফেজ।